অবস্থা
এই সংসারের প্রতি আপনি আপনার উদাসীনতাটা বুঝতে পারেন।
সংসারের প্রতি আমি উদাসীন, এটা তোমার কি কারণে মনে হলো?
ও, আজকে মাসের কয় তারিখ? এই সংসারের খুবই ন্যূনতম একটা দায়িত্ব আপনাকে দেওয়া হয়, সেটা হচ্ছে মাসের বাজারটা করা।
ও
আজকে কয় তারিখ খেয়াল আছে আপনার?
শেষ
কি শেষ?
বাজার।
তো শেষ নাকি এমনি বলতেছি তোমারে?
শোনো, মানুষ এক মাসের বাজার করে প্রতি মাসের একদিন। আমিও মনে হয় একদিনই প্রতি মাসে বাজার করি, কিন্তু সেই বাজারটা এক বছরের। কিন্তু ওই তোমার রাক্ষস ভাইয়ের জন্যে আমার বাজার এক বছর চলে না, ওই 15 দিন এক মাসেই শেষ।
দেখো, আমার ভাইয়ের খাবার নিয়ে তুমি উল্টাপাল্টা কথা বলবে না। সে অত্যন্ত অল্প খাবার খায়, তুমি সেইটা নিয়ে এই ধরনের কথাবার্তা বলবে না।
ডেইলি 8টা ডিম, 2টা মুরগি, 30টা কলা, পাউরুটি এগুলি খায়। এগুলি যদি কম হয় তাহলে আমার কিছু বলার নাই।
হ্যাঁ তাই, এগুলি অল্প খাবারই। আচ্ছা, তুমি যে আমার ভাইয়ের পিছনে সারাক্ষণ লেগে থাকো, আমি কি তোমার ভাইয়ের পিছনে লেগে থাকি?
আমার বাইরে নিয়ে তো তোমার বলার কোনো সুযোগ নাই, কারণ আমার ভাই তো এরকমও না, সে পরিমিত খায়, এক্সারসাইজ করে, সুন্দর সুদর্শন চেহারা, রাজপুত্র। তোমার ভাইয়ের মতো না, রাক্ষস।
শুনো শুনো, তোমার ভাই তো তিন বেলা যে ফুল মিল, সেটার সাথে আবার তিন বেলা নাস্তা লাগে, 3 কাপ চা লাগে। কি হলো তাইলে? সেটার সাথে আমার ভাইয়ের তুলনা হয় না।
শোনো, আমার ভাই এক মাসে যা খায় তোমার ভাই 3 দিনে তা খায়। তোমার ভাইয়ের মতো যদি প্রতি ঘরে এরকম একটা করে ভাই থাকতো তাহলে প্রত্যেককে ভিক্ষার থালা নিয়ে রাস্তায় নামতে হইতো।
শুনো শুনো, নিজেরটারে না ওরকমই মনে হয়, লাগে তো একটা ফরিং তারা। আমার ভাইয়ের মতো হইতে পারে না তো, সেই জন্য আসলে তোমার যত হিংসা।
আল্লাহ আল্লাহ, তুমি দয়া করো। শোনো, তুমি দোয়া করো যেন তোমার ভাইয়ের মতো আমার ভাই না হয়, আমার ভাইয়ের কপাল যেন তোমার ভাইয়ের মতো না হয়। এরকম আমার ভাই যা আছে তাই থাকুক, তুমি এই দোয়াই করো।
তোমার সাথে কথাই বলতে চাই না আমি।
পানামা পানামা,
একটু টেনশনে আছি।
তুমি পা নামাও,
আচ্ছা তোমার লাগে কি বাসায় একটু টেনশন করা যাবো না?
গলা নামায় কথা বলো। তুমি তোমার টেনশন তুমি পা নামায় করবা। আচ্ছা, মানুষের গায়ের চামড়া এরকম মোটা হয়? তোমারে তো ভাই আমার উচিত এখন চিড়িয়াখানায় গিয়ে লক করে দেওয়া উচিত।
আচ্ছা আমার চামড়া কি অনেক মোটা?
বুঝি না, এই নির্লজ্জ বেহাই এক নাম্বারে।
আপু আপু শুনো আপু। আরে আপা, আমরা টাকা দিয়া পাগলা গারদের কেবিন ভাড়া করছি, কেবিন ভাড়া।
মানে
আমাদের যে বাড়িওয়ালা শালার ভাই আছে না দুইটায়, এটা হলো বদ্ধ উন্মাদ। নিচে দেখাইলাম দুইটা মারামারি করতেছে, এ ওরে মারে, ওই ওরে মারে।
এটা তো ফানও করতে পারে।
আরে আপু ফান না, এলাকার সবার কাছ থেকে খবর নিয়ে জানলাম এরা দুইটা হইতেছে বদ্ধ উন্মাদ, বুঝছো? এই কারণে এই বাসায় কোনো ভাড়াটিয়া থাকে না।
ও, তোর আজকে এই ঝামেলাটা লাগার পরে তোর মনে হলো যে এলাকার সবার কাছে খবরটা নেওয়া উচিত যে ওরা পাগল। তো যখন তুই অ্যাডভান্সটা করতে আসছিলি তখন কি করতেছিলি তুই?
আরে আমি তো তখন দেখলাম বাড়িওয়ালা ওনার ওয়াইফ, ওনারা খুবই ভালো মানুষ, আমার আবার মিষ্টিও খাওয়াইলো। তো এদের যে এই দুইটা পাগল ভাই আর শালা আছে এটা তো আমি জানতাম না।
ওই তো মিষ্টি খেয়ে তো গলে গেলা তুমি। তুমি তো এরকমই টাও, তাই না? হ্যাঁ।
আপু তুমি যখন নিচে নামবা তখন দেখবা যে পাগল দুইটা আছে কিনা, থাকলে আর যাইবা না, আবার বাসায় এসে পড়বা। যখন না থাকবো আস্তে আস্তে যাবা, তোমার কাজ শেষ করে আবার আস্তে আস্তে ঘরে চলে এসে পড়বা।
আরে আশ্চর্য, আমার কাজ নাই দুনিয়াতে? আমি পাগল বলে নিচে নামবো না? আমি কাজ করবো না?
এখন কি করবা?
তুই এই পাগলা ঘরে আমাদেরকে নিয়ে আসছিস, তুই ফেস করবি। পাগল ছাগল যা আসে না আসে তুই মরবি, আমরা কিছু জানি না। তুই যা এখান থেকে।
শোনো, আমি পাগলের তো মারবো।